আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যে বিষয়ে তুমি জানো না, ফাসআলু আহলা যিকরি আয় আহলাল ইলম, ধর্মীয় বিষয় যে বিষয় তোমার জানা নাই সে বিষয়ে আহলে ইলম যারা, আহলে কোরআন যারা, আহলে ইলম যারা, আহলে সুন্নাত যারা, যারা কোরআন শিখছে, হাদিস শিখছে, দ্বীন শিখছে, ধর্ম শিখছে, তাদের থেকে জেনে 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 তুমি আমল করো। নিজে একা একা মাতবারি করতে যাইও না, নিজে একা একা গবেষণা করতে যাইও না, একা একা পণ্ডিতি করতে যাইও না, একা একা তুমি এই পথে চলতে যেও না। শিক্ষক ছাড়া গেলে বিপদ হয়। রুগী যদি ডাক্তারি বই খুলে ঔষধ খাওয়া শুরু করে দেয়, ডাক্তারের কাছে যাবো কেন? আমার ঘরে বই আছে, আমার মোবাইলে সব কিছু আছে, মোবাইলে সার্জারিতে সব কিছু পাওয়া যায়। আমার জ্বর কত? জ্বর এত এত, একশো দুই জ্বর, কি খেতে হবে? সে ইন্টারনেট ইউটিউব সার্চ দিয়ে সে ঔষধ খাওয়া শুরু করলো। লক্ষণ ভালো না খারাপ? বিল্ডিং করবেন, বেশ, এখন তো ইউটিউবে সব কিছু আছে। ছয়তলা বিল্ডিং করবেন, এত টন রড, এত এই এই পরিমাণ বালু, এই পরিমাণ সিমেন্ট, বেশ আপনি এগুলো দেখে দেখে নিয়ে আসলেন, একা একা কাজ শুরু করলেন। লক্ষণ ভালো না খারাপ? ঠিক ধর্মীয় বিষয় কিছু ইদানিং শুরু হয়েছে, ইউটিউবে তো সব দেখা যায়, এই তো হাদিসে আছে, এই তো ইউটিউবে আছে, এই দেখেন এত নম্বর হাদিস। যে লোকটা বারোটা বছর মাদ্রাসায় পড়ার পরেও এখনো একটা মাসআলা বলতে সে হিমশিম খায়, চিন্তা করে যেহেতু ধর্মীয় বিষয় আমার আরো গবেষণা করতে হবে, আরো বুঝতে হবে, হিসাব করে বলতে হবে। বেশ, তাদের সামনে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা না পারে কোরআন শরীফ পড়তে, না পারে আরবি একটা সহিহ ইবারত পড়তে, আমি বুখারী শরীফে পাইছি, এই দেখেন এত নম্বর পৃষ্ঠা। ওস্তাদ ছাড়া যারা এই সমস্ত কাজ করে, এক তো এরা চরম বেয়াদব হয়, উচ্ছৃঙ্খল হয় এবং গুমরার পথে মানুষকে নিয়ে যায়। ওই যেরকম ডাক্তারি বই দেখে ঔষধ খাওয়া শুরু করছে, রড বালু সিমেন্ট একা একা মিলানো শুরু করছে, ধর্মীয় লাইনে এই সমস্যা ইদানিং শুরু হয়েছে। হাদিস পাইলেই তো আর আমল করা যাবে না। হাদিসের মধ্যে আছে নবীজি এগারোটা বিবাহ করেছেন, সহিহ হাদিস। এমনকি উম্মত কি এগারোটা বিবাহ করতে পারবে? বলেন না, পারবে? এরকম অনেক বিষয় আছে। এজন্যই কোথাও বলা হয়নি তুমি আহলে হাদিস হও, এটা কোথাও বলা হয়নি, বরং আহলে সুন্নাত হও, সুন্নতকে ধরো, সুন্নতকে ধরো। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলেন তোমাদের মাঝে দুইটি বিষয় আমি রেখে যাচ্ছি, দুইটি জিনিস। এই দুইটি জিনিস যদি আঁকড়িয়ে ধরো তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। নাম্বার এক হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। নাম্বার দুই হলো ও সুন্নাত রাসূলি, রাসূলের সুন্নাত। মক্কা মদিনা বলা হয়নি, মক্কাকে ফলো করো, মদিনাকে ফলো করো, সৌদি আরবকে ফলো করো, এটাও বলা হয়নি। বলা হয়েছে কোরআন এবং সুন্নাহকে ফলো করো। হাদিসকে বলা হয়নি, বলা হয়েছে কোরআন এবং সুন্নাহ। হাদিস তো ব্যাপক বিষয়। অন্য হাদিসে নবীজি বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি ফিতনার জমানায় যে আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, যে আমার সুন্নতকে আঁকড়িয়ে ধরবে, আল্লাহ তাআলা তাকে একশত শহীদের সওয়াব দান করবেন। দেখেন এই যে একাধিক মাযহাব হলো, অনেকে মূর্খতার কারণে, না বোঝার কারণে, ওই যে ওইদিন বললাম যে মাযহাব চার মাযহাব ভাঙ্গে এক মাযহাব করতে গিয়া এখন আহলে হাদিসের গ্রুপ হচ্ছে কয়টা? উনিশটা। বাংলাদেশে উনিশটা, মেইন হলো পাঁচটা, চারটা পাঁচটা। তা আমরা চার মাযহাব কেন করবো? আমরা এত মাযহাব কি আবার? আমরা একদিন কোরআন এক, হাদিস এক, নবী এক, আমরা এক দলে থাকবো একসাথে। এই চারটে ভাঙ্গে একটা করতে গিয়া এখন সেখানে উনিশটা পাট পাট, চারটে তো আছি, এক একজনের সাথে এক এক ধরনের কঠিন কঠিন কোন্দল আর ভয়ানক পরিস্থিতি। মাযহাব মানে দিন না, মাযহাব মানে মত। মেন যে হানাফি মাযহাব যে বলা হয়, হানাফি মাযহাব মানে হানাফি মত, এটা দিন না, দিন বলা হয়নি। আর দিন তো একটাই, দিন আল ইসলাম। আমার দিন কি বলেন না, দিন কি? কেউ বলে দিন মানে হানাফি বলে কেউ, শাফি কেউ বলে, মালিকি কেউ বলে, হাম্বলি কেউ বলে, কি বলে দিনই আল কিছু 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 মুনাফিক এইসব, এই দেখেন ধর্ম, ধর্মকে টুকরা টুকরা করা হয়েছে, ধর্মকে টুকরা করে দেওয়া হয়েছে। আমরা আহলে হাদিস হব, ধর্মকে টুকরা, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, এগুলি আবার কি? না, এগুলো তো মত। তোমাদের মধ্যে মত আছে। আলবানি, আলবান শাইখ আলবানি তিনি এক কথা বলেছেন, শাইখ উসাইমিন তিনি এক কথা বলেছেন, একজনের সাথে একজনের মিল নাই। একজনে বলেছেন এভাবে রুকুর থেকে ওঠার পরে হাত ছেড়ে দিতে হবে, আরেকজনে বলেছেন রুকুর থেকে যখন উঠবে আবার হাত বাঁধতে হবে। আজ পর্যন্ত কোনো মসজিদে এই সব বিষয় নিয়ে, মাযহাব নিয়ে কোনো মারামারি হয়েছে কোথাও? দেখছেন কোথাও? ইদানিং একজন লোক আসলে এই আপনার নামাজ হয় না, এভাবে দাঁড়াতে হবে, কি এই যে শুরু হলো ফিতনা। আবার এক একজনের পাশে পাশে বসে একটু ডোজ দেয়, ডোজ, ভাই এই তো আকীদা সহি না, আকীদা সহি না। আকীদা শব্দের অর্থ কি তাও তো বুঝলেন, আকীদা সহি না। অমুকখানে এক শায়েখ আছে, চলেন অমুকখানে, এই সেখান থেকে এক বিষ ঢালা হয়, এই শুরু করে দেয় ফিতনা। অনেকে এসে বলে মক্কা থেকে জোরে আমিন বলে, মক্কা থেকে আসতে আমিন বলার লোক নাই, হাজার হাজার লক্ষ লক্ষ আছে, কিন্তু এ নিয়ে কোনো ঝগড়া নাই। ঝগড়া করি আমরা শুধু। নাভির নিচে হাত বাঁধা, এটাও আমল হবে, সহি হবে। উপরে যদি কেউ বাঁধে আমরা তাকে গায়রে সহি বলবো না, তাকে আমরা খারাপ বলবো না, বা আমাদের কাছে দলিলের ভিত্তিতে এটা মজবুত মনে হয়েছে সেজন্য আমরা এটা বাঁধি, এই তো কথা। আচ্ছা, যারা হজের সফরে গিয়েছেন অনেকে হাত বাঁধে না, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, দেখছেন কেউ? কি দেখছেন? আচ্ছা, তাকে কি বলবেন? ছোটখাটো বিষয় নিয়ে আমরা যেইভাবে ফিতনা করতেছি, আফসোস লাগে তখন যে মানুষগুলো সময় কিভাবে নষ্ট করে, যে লোকগুলো মসজিদে আসে না তাদের ব্যাপারে কোনো ফিকির নাই। এই নামাজের সময় আমরা মসজিদে আসছি, কত দোকানদার আছে এই রাস্তায় উঠে দোকানদারি করতেছে, সে মুসলমান, তার বাবা মুসলমান, এরপর নানা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, তার ছেলেও হয়তো বা দেখা যায় কোরআন শরীফ পড়ে বা মাদ্রাসায় দিছে, সে হোটেল চালাচ্ছে, দোকানদারি করতেছে, নামাজ পড়তেছে না, আছে কি নাই? আচ্ছা, তাদের ব্যাপারে ফিকিরটা আপনি না করে আপনি ফিকির করতেছেন যে এই লোকটা হাত এখানে বাঁধে এখানে বাঁধে, তাকে নিয়ে ফিতনা করতেছেন, তাকে নিয়ে দ্বন্দ্ব করতেছেন, তার মধ্যে বিষ ঢালতেছেন, ফিতনা ঢুকাইতেছেন, ওই লোককে নিয়ে আলোচনা করবে কে? তাকে হেদায়েতের পথে আনবে কে?
কাফেরদের কথা বাদই দিলাম, যোগ্যতায় কুলায় নাই আপনার কোন হিন্দুকে দাওয়াত দেওয়া, যোগ্যতায় কুলায় নাই আপনার কোন কাফেরকে দাওয়াত দেওয়া, যাক সেই যোগ্যতা হেডম আপনার নাই, ঠিক আছে। যে মুসলমান নামাজ পড়ে না তাকে মসজিদে আনার জন্য মেহনত করেন, যে লোকগুলো আল্লাহর ঘরে আসলো নামাজ পড়তেছে, এই সব ছোটখাটো বিষয় নিয়ে ফিতনা ঢুকিয়ে দেওয়া, এর মানে এই জন্যই অনেকে বলে যারা এই সব ফিতনা করে এরা ইহুদিদের দালাল, সন্দেহ তো এই জন্য হয়, সন্দেহ তো এজন্য হয়, একই বলা যায় না, কিন্তু সন্দেহ তো এজন্য হয় যে নামাজি পড়ে বা ফিকির করো, সেই ফিকির নাই। আর যেই লোকগুলো আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, নামাজ পড়ে এবং সেই রসুলের একাধিক আমল, নাভির নিচে হাত বাঁধা তাও পাওয়া যায়, উপরে হাত বাঁধা তাও পাওয়া যায়। যে গবেষণা আসলো, মত আসলো, মত তো আর ঘরে বসে বসে কেউ স্বপ্ন দেখে তৈরি করেনি, কোরআন সুন্নাহর আলোকে গবেষণা করে করে তারা একটা হাদিসকে সামনে রাখার পরে আরো শত হাদিস তারা সামনে এনেছেন, তাদের হাজার হাজার হাদিস মুখস্থ ছিল। আমাদের বাংলাদেশে এই বর্তমান পৃথিবীতে এক একজন শায়েখ, কারো লাল রুমাল, কারো সাদা রুমাল, শায়েখ এক নাম দেয়, দশটা হাদিস সহিভাবে তার সনদ সহ মুখস্থ নাই, এরকম বহু শায়েখ আছে। দশটা হাদিস তার সনদ সহ মুখস্থ নাই, নাম দিয়েছে শায়েখ। ফিতনা তো এমনি ছড়ায় না। ওলামায়ে কেরাম দশ বারো পনেরো বছর মাদ্রাসায় পড়ার পরেও, গবেষণা করার পরেও দ্বীনি কথা বলার খুব ফিকির করেন। এটা তো দুনিয়ার কোনো বক্তব্য না, আখিরাতি বক্তব্য। যে বক্তব্যে মানুষ হেদায়েত পাবে, যে বক্তব্যে মানুষের চোখের সামনে থেকে কুয়াশা দূর হবে, দ্বীনের আলো পাবে, সেটা যেন সহিভাবে হয়। প্রিয় ভাই, অপর সঙ্গে কথাগুলো চলে আসলো, এই নিয়ে আমরা ফিতনা করবো না ভাই। এই নিয়ে কি ফিতনার যুগ এগুলো? এই ছোটখাটো বিষয় নিয়ে ফিতনা করে উম্মতের মধ্যে গ্রুপ গ্রুপ করা, ওখানে এক গ্রুপ, ওখানে এক গ্রুপ, ওখানে আর এক গ্রুপ, এই যে গ্রুপ হইতে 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 হাদিসে তো তেহাত্তর গ্রুপের কথা আসছে, কিন্তু আমাদের দেশে ওই শাখার মধ্যে যে আরো কত গ্রুপ হইছে আল্লাহই ভালো জানে। যাই হোক, এরপরে সবসময় সুন্নাহর উপর আমল করা। আকসার উলামায়ে কেরাম যেদিকে আমার মত থাকবে সেদিকে, আকসার উলামায়ে কেরাম, অধিকাংশ উলামায়ে কেরাম যেই মত দিবেন আমার মত থাকবে সেইটা। কারণ উলামায়ে কেরাম তো দ্বীন নিয়ে গবেষণা করেন। এজন্য আল্লাহ বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি যে বিষয় জানো না, যারা জানে আহলে ইলম যারা, তাদের কাছে জেনে আমল করো।